আসসালামু আলাইকুম, Bilkis kitchen Blog স্বাগতম। আজ এই যে গরমের ঠান্ডা ঠান্ডা রসমালাই তৈরি করে দেখাবো। আর এই রসমালাইটা দেখেন কতটা সফট হয়েছে, দেখেন কতটা সুন্দর হয়েছে। আর দেখতে যেমন সুন্দর, খেতে কিন্তু অসম্ভব মজার হয়েছে। তো আপনাদের বলবো কি, দেখুন দেখেই বোঝা যাচ্ছে যে এই রসমালাইটা খেতে কতটা সুন্দর হবে। আর ঘরে থাকা অল্প 2-3টা উপকরণ দিয়ে কিন্তু আমি এই রসমালাইটা তৈরি করেছি। তো চলুন কিভাবে এই রসমালাইটি পারফেক্টলি তৈরি করা যায় দেখে নিই। তো এই যে দেখুন, রসমালাই তৈরি করার জন্য আমি একটা বল নিয়ে নিয়েছি, আর এই বলের ভিতরে একটা ছাঁকনি দিয়ে দিয়েছি। তো এখন এই যে দেখুন, এই ছাঁকনির ভিতরে আমি মেজারমেন্ট কাপের 1 কাপ সাবুদানা দিয়ে দেবো। আর আপনারা যদি চান তাহলে আরো বেশি কিংবা আরো কমায়ে বানাতে পারেন। তো এই সাবুদানার রসমালাইটা আমার বাচ্চারা খুব পছন্দ করে, তাই আমি একটু বেশি করে বানাচ্ছি। এখন এই সাবুদানার ভিতরে পানি দিয়ে দেব। এই যে দেখুন, পানি দিয়ে এভাবে ভালো করে ভিজিয়ে নেব। আর এভাবে ভালো করে আমি 5 মিনিট এভাবে পানির ভিতরে রেখে দেব, যাতে সাবুদানাটা ভালো করে ভিজে আর সেই সাথে সাবুদানাটা ধোয়াও হয়ে যায়। এই জন্য পানি দিয়ে এভাবে একটু মিক্স করে এভাবে 5 মিনিট রেখে দেবো। 5 মিনিট এভাবে রেখে দেবো। 5 মিনিট পর ফিরে আসছি। 5 মিনিট পর এই যে দেখুন, আমার এই সাবুদানাটা কিন্তু ভালো করে ভিজে গেছে। আর দেখেন ফুলে কতটা বড় হয়ে গেছে, ফুলে অনেকগুলো হয়ে গেছে। এখন এই পানিটা ফেলে দেব। পানিটা ফেলে আমি একটা মিক্সার বলে ঢেলে দেব। না, পানিটা ফেলে আমি এই যে দেখুন আবারও কিছুক্ষণের জন্য এই সাবুদানাটা এই বলের উপরে রেখে দেব, যাতে বাকি পানিটা ঝরে যায়। এখন এই যে দেখুন বাকি পানিটা কিন্তু ঝরে গেছে। এখন একটা মিক্সার বলে রেখে নিয়ে নেব। এখন এই যে দেখুন মিক্সার বলে ঢেলে নেব। আর এই সাবুদানাটা কিন্তু অনেক ফুলে উঠেছে আর নরম হয়ে গেছে। এখন এই সাবুদানার ভিতরে আমি এই যে দেখুন 1 চামচ চিনি দিয়ে দেব, আর দেব অল্প একটু লবণ। কোনো মিষ্টির ক্ষেত্রে যদি লবণ দেন তাহলে কিন্তু মিষ্টির স্বাদটা আরো বেড়ে যায়। লবণ দিয়ে এই যে হাত দিয়ে এভাবে ভালো করে মেখে নেব। এভাবে মাখলেই কিন্তু এই সাবুদানার মিশ্রণটি রেডি হয়ে যাবে।
2 মিনিট।
তো এখন এই যে হাত দিয়ে ভালো করে মেখে নেব। আর এই মিশ্রণটা কিন্তু সবগুলো একবারে মেখে যাবে না। হাত দিয়ে যখন মাখবেন দেখবেন একটা দুইটা আস্তে আস্তে আসে আর একটা দুইটা একবারে গলে গেছে। তো এই যে দেখুন এভাবে আমি ভালো করে হাত দিয়ে মেখে নেব। তো এখন এই যে দেখুন মাখা হয়ে গেছে। এভাবে ভালো করে একটা দলা করে রেখে দেব। আর এই মাখতে মাখতে কিন্তু এই সাবুদানার এই ডোটা আটালো ডো হয়ে গেছে। এখন হাত দিয়ে এভাবে একটা গোল করে রেখে দেবো। দিয়ে হাতটা ধুয়ে এসে এই যে দেখুন হাতে একটু ঘি মেখে নেব। ঘির বদলে রান্নার রেগুলার তেলও মেখে নিতে পারেন। তো আমি এই যে একটু হাতে ঘি মেখে নিয়ে এই এখান থেকে অল্প অল্প করে এই যে দেখুন এই চামচ মেপে অল্প অল্প করে ডো নেব আর গোল গোল করে বল বানিয়ে নেব। এই যে দেখুন এই চামচ মেপে আমি এক চামচ ডো নিয়ে নিয়েছি। নিয়ে দুই হাতের তালু দিয়ে এভাবে গোল গোল করে বল বানিয়ে নেব। তো আপনারা চাইলে আরো বড় কিংবা আরো ছোট করতে পারেন। আমি এই যে এই চামচের এক চামচ করে ডো নেব আর এভাবে দুই হাতে তালু দিয়ে গোল গোল করে নেব। প্রথমে এই যে দেখুন ভালো করে এভাবে গোল গোল করে নেব। খেয়াল রাখতে হবে যেন কোথাও কোনো ফাটা না থাকে। এভাবে এই বলগুলো বানিয়ে নিতে হবে। আর অবশ্যই এই বলগুলো ভালো করে গোল করে নিতে হবে যেন কোথাও কোনো ফাটল না থাকে। এখন এই যে দেখুন একটা বল বানানো হয়ে গেছে। প্রথমে এখান থেকে এক চামচ ডো নেব, নিয়ে হাত দিয়ে প্রথমে মুট মুট করে নেব। মুট মুট করে একটু গোল করে নিয়ে দুই হাতে তালু দিয়ে গোল গোল করে নেব। এই যে দেখুন, আর খেয়াল রাখতে হবে যেন কোনো ফাটল না থাকে। একবারে যেন ভালো করে গোল গোল করে নিতে হবে। খেয়াল রাখতে হবে যে এই বলে যেন কোনো ফাটল না থাকে। তো এখন এই যে দেখুন একটা বল বানানো হয়ে গেছে। আর আপনারা চাইলে এই বল আরো ছোট কিংবা আরো বড় করতে পারেন। তো আমি এই যে চামচ দিয়ে মেপে এই সাইজে করে বানাচ্ছি। আর চামচ দিয়ে মেপে বানালে কি হবে, সব বলগুলো একই রকম হবে। আর যদি হাত দিয়ে এমনি নিয়ে বানান সেক্ষেত্রে একটু ছোট বড় হতে পারে। এই জন্য চামচ দিয়ে যদি মেপে মেপে এই বলগুলো বানান তাহলে কিন্তু সব বলগুলো একই মাপের হবে। খেয়াল রাখবো যে কোনো সাইডে যেন কোনো ফাটল না থাকে। এভাবে ভালো করে গোল করে নিয়ে একটা বল বানিয়ে নেব। এই যে দেখুন আমার আর একটা বলও রেডি করা হয়ে গেছে। একইভাবে আমি সব বলগুলো তৈরি করে নেব। এখন এই যে দেখুন আমার সব বল তৈরি করা হয়ে গেছে। আর এক চামচ সাবুদানা দিয়ে দেখুন কতগুলো রসমালার বল তৈরি হয়েছে। এখন চলে যাব চুলোয়। চুলোয় এই যে দেখুন আমি একটা পাতিল বসিয়ে দিয়েছি। এখন এই পাতিলের মধ্যে আমি 1 লিটার দুধ দিয়ে দেবো। 1 লিটার দুধ দিয়ে চুলোটা মিডিয়াম আছে কুক করে নেব। খুব বেশি গরম করা যাবে না, প্রথমে অল্প অল্প গরম করে নিতে হবে। তো এখন এই যে হালকা হালকা গরম হয়ে গেছে, আর দুধটা হালকা হালকা গরম হলেই এই যে দেখুন সাবুদানার বলগুলো দুধের মধ্যে দিয়ে দেবো। সব বলগুলো আমি এভাবে দিয়ে দিচ্ছি।
বলগুলো দুধের মধ্যে দিয়ে এই যে দেখুন এভাবে একটু নাড়াচাড়া করে দিতে হবে। আর চুলোটা মিডিয়াম আঁচে দিয়ে এই বলটা, আর চুলোটা মিডিয়াম আঁচে দিয়ে এই দুধটা ভালো করে করে নিতে হবে। আর অবশ্যই এই বল আর দুধটা মাঝে মধ্যে এভাবে নাড়াচাড়া করে দিতে হবে। এই যে দেখুন আমি কিন্তু একটু পর পরই এই দুধটা নাড়াচাড়া করে দিচ্ছি। বলটা 2 মিনিট এই দুধের মধ্যে কুক হলেই সব বলগুলো কিন্তু এভাবে উপরে উঠে আসবে। এই যে দেখুন আমার এই বলগুলো কিন্তু সব উপরে উঠে এসেছে। এখন যখনই দেখবেন যে বলগুলো উপরে উঠে এসেছে তখনই কিন্তু খুব বেশি নাড়াচাড়া করা যাবে না, আলতো হাতে মাঝে মধ্যে নাড়াচাড়া করে দিবেন, তা না হলে বলগুলো কিন্তু ভেঙে যেতে পারে। এই জন্য আলতো হাতে বলগুলো নাড়াচাড়া করে দিতে হবে। মাঝে মধ্যে আলতো হাতে এই বলগুলো নাড়াচাড়া করে দিতে হবে। এভাবে 15 থেকে 20 মিনিট কুক করার পরে দেখবেন যে এই সাবুদানাটা কিন্তু একবারে সুন্দরভাবে হয়ে গেছে। এখন এ পর্যায়ে এসে আমি এই যে দেখুন চিনি দিয়ে দেব। আর প্রথমে আমি পাতলা দুধের মধ্যে কিন্তু এই সাবুদানাটা ভালো করে সিদ্ধ করে নিয়েছি। আর যখনই এই সাবুদানাটা রসে টইটম্বুর হয়ে গেছে, সেদ্ধ হয়ে গেছে, এ পর্যায়ে এসে চিনি দিয়ে দিতে হবে। আর চিনির পরিবর্তে আপনারা এখানে অন্য যে কোনো মিষ্টি ব্যবহার করতে পারেন। চিনির পরিবর্তে এখানে কনডেন্স মিল্ক কিংবা গুড় ব্যবহার করা যাবে। যে যতটা মিষ্টি পছন্দ করেন সে সেভাবে চিনিটা দিয়ে নেবে।
চিনি দিয়ে 2 মিনিট কুক করা নেওয়ার পরে 4 চামচ গুঁড়ো দুধ দিয়ে দেবো। গুঁড়ো দুধটা দিয়ে ভালো করে এভাবে মিশিয়ে দেব।
এখন এই যে পর্যায়ে এসে আমি 2টি এলাচ ফল দিয়ে দেব।
আর আপনারা যদি এলাচ ফলের গন্ধ পছন্দ না হয় সেক্ষেত্রে না দিলেও চলবে।
তো এলাচ ফল দিয়েও আমি এই যে দেখুন রসমালার সাথে ভালো করে এভাবে মিক্স করে দেব। এলাচ ফল দিয়ে একটু নাড়াচাড়া করে চুলো থেকে নামাই নেব। চুলো থেকে নামায়ে এই যে দেখুন একটু ঠান্ডা করে নেব। আর এই যে দেখুন এই রসমালাইটা কতটা সুন্দর দেখাচ্ছে। আর এই রসমালাইটা কিন্তু খেতে অসম্ভব মজার হয়েছে। দেখলেই বুঝতে পারছেন যে রসমালাইটা কতটা সুন্দর হবে। এখন এ পর্যায়ে এসে এই রসমালাইটা সাজাতে পারেন। যদি বাদাম পছন্দ করেন তাহলে অবশ্যই এখানে বাদাম দিয়ে দেবেন। আর এই গরমে যদি ঠান্ডা ঠান্ডা এমন রসমালাই থাকে তাহলে কিন্তু আর কোনো কথাই নেই। তো আপনারাও এই গরমে এরকম ঠান্ডা ঠান্ডা সাবুদানার রসমালাই তৈরি করে খেয়ে দেখুন, খেতে কিন্তু অসম্ভব মজার হয় আর বাড়ির ছোট বড় সবারই কিন্তু খুবই পছন্দ হয়। তো আশা করছি আমার এই রসমালাই বানানোর রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। আর যদি ভালো লাগে তাহলে লাইক কমেন্ট দিয়ে আমার চ্যানেলের পাশেই থেকে যেতে পারেন। তো আজকের মতো এখানেই শেষ করছি। যে যেখানে আছেন ভালো থেকেন, সুস্থ থেকেন। আল্লাহ হাফেজ।